আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্কার, স্যালুট ও আদাব। দেশে অথবা দেশের বাইরে, গ্রামে কিংবা গঞ্জে, কাছে ও দূরে, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, Vorsa Tv-র পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখছেন এক জোড়া শৌখিন টার্কি এবং পাশে গোল্ডেন ব্রাহ্মা। তো আসলে তাদের মধ্যে এত বেশি ভালো বোঝাপড়া বা তাদের মধ্যে এত একটা ভাব, আপনারা ভিডিও দেখে সেটা কিছুটা উপলব্ধি করতে পারতেছেন। কারণ দেখুন, ব্রাহ্মা মুরগিটা এগিয়ে যাচ্ছে, তাদের পিছনে টার্কি দুটো যাচ্ছে। তাদের মধ্যে দারুণ একটা ভাব, দারুণ একটা ভালোবাসা। কারণ হবে না কেন, তাদের বয়স সেম, মানে 6 মাস প্লাস, এবং একই দিনে তাদের পৃথিবীতে আসা এবং একই খাঁচার মধ্যে তারা তিনজন থাকেন। এই জন্য তাদের মধ্যে এতটা ভাব, এতটা গলায় গলায় প্রীতি। তো যাই হোক, কাজের কথায় আসি। আপনারা যদি এই টার্কি দুটো পছন্দ করে থাকেন, তাহলে আপনারা আমাকে নক দিতে পারেন, কারণ আমি কিন্তু এই টার্কি দুটো বিক্রি করব। কালোটা হচ্ছে পুরুষ টার্কি এবং সিলভারটা হচ্ছে মহিলা টার্কি। আর 3 থেকে 4টে ডিম দিয়ে দিচ্ছে প্রথমবার। তো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নক দিতে পারবেন। আর যারা মানে আমার কাছাকাছি রয়েছেন, বিশেষ করে নীলফামারী ডিস্ট্রিক্ট বা রংপুরের কাছাকাছি, তারা সরাসরি আমার বাসা আসতে পারবেন। আর বাসা আসার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার, সমস্ত ডিটেলস দেওয়া আছে, পাশাপাশি ওখানে আপনারা ফোন নাম্বারটাও পাবেন। তো আপনারা অবশ্যই ফোন করবেন অথবা সরাসরি আমার বাসায় আসবেন। বাসায় এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন, আর ফোনের মাধ্যমে কথোপকথন করতে পারবেন। ধন্যবাদ।